আজকে আমরা যাব মেজিক চা ট্রাই করার জন্য। মেজিক চা পটুয়াখালী জেলার দুমকি উপজেলার লেবুখালীর পাগলা পায়রা পয়েন্টে অবস্থিত। আপনি যে কোনো জায়গা থেকে লেবুখালী সেতুর টোল প্লাজা থেকে 200 গজ সামনে পাগলা পায়রা পয়েন্টে এসেই পেয়ে যাবেন এই মেজিক চায়ের দোকানটি। এটি অনেক সুন্দর ডেকোরেটেড একটি চায়ের পয়েন্ট। এখানে আসলে আপনার মনটি জুড়িয়ে যাবে। আমরা এসেছিলাম বৃষ্টির ভিতরে। আমরা যদি সরাসরি আপনাদের এই মেজিক চায়ের পয়েন্টের ভিতরে নিয়ে যাই, অন্য সময় প্রতিদিন অনেক মানুষের ভিড় থাকে। বৃষ্টির কারণে আজকে আপনারা এখানের ভিতরের পরিবেশটি দেখতে পাচ্ছেন, অনেকগুলো চেয়ার ফাঁকা। অন্যদিন আসলে হয়তো এখানে প্রচুর মানুষের ভিড় থাকবে। তো এখন আপনারা সরাসরি যেখানে এই চা বানানো হয় সেখানে নিয়ে যাব। দেখেন এই লোকটি এখানে তিনটি ড্যাগের ভিতরে দেশি খাঁটি গরুর দুধ জাল করছে, পাশেই ছোট ড্যাগে চা পাতা জাল দিচ্ছে, পাশেই রাখা আছে সারি সারি চায়ের কাপ। এর মধ্য দিয়েই পরিবেশন করা হয় এই মেজিক চা। আমরা এখানে মেজিক চা অর্ডার করে জাস্ট বসেছিলাম। আমাদের কাছে মেজিক চা চলে এসেছে। কিন্তু এখানের পরিবেশ এবং ডেকোরেশন অনেক সুন্দর, কিন্তু এখানের এই মেজিক চা এবং বাজারের চায়ের ভিতরে শুধুমাত্র আমি একটি পার্থক্য পেয়েছি।